ছিয়াত্তর হাজার টাকা খরচ হয়েছিল।
প্রায় আশি হাজার।
হ্যাঁ, তখন বিক্রি করছিলাম এক লাখ নব্বই হাজার টাকা।
বাবা কি অসাধারণ দেখছে। ষাট শতাংশ জায়গায় সবকিছু মিলে কেমন খরচ হইতে পারে, কেমন লাভ হইতে পারে। আশা করি করলা চাষ সম্পর্কে অনেকেরই ধারণা পাল্টে যাবে আজকের এই ভিডিওতে। ও দিদার ভাই, ভালো আছেন নি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এবার কত শতাংশ করলা চাষ করছেন?
এখানে আপনার ষাট শতাংশ হবে।
ষাট শতাংশ, অনেক জায়গা ভাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা খরচ কেমন হয়েছে ভাই, সত্যি করে কনসি ভাই?
যদি নিজেরা করতে পারে তাহলে খরচ একটু কম হবে।
হ্যাঁ কম হবে।
আমার যেমন ষাট শতাংশে সার এবং কি জিঙ্ক বোরন এগুলা নিয়ে মোটামুটি আমার, হ্যাঁ বীজ এগুলা নিয়ে আপনার বিশ হাজার টাকার মতো গেছে।
বীজ সাথে ষাট ডিসিমেল জায়গায় বা ষাট শতাংশ জায়গায় বিশ সার আর বীজ এই
সার আর বীজ এটা আপনার বিশ হাজারের মতো গেছে।
বিশ হাজারের মতো গেছে। এরপর
আর হইতেছে আপনার
হ্যাঁ হ্যাঁ
এই খুঁটি দেখতেছেন, এগুলা গতবারের ছিল, এগুলা পুরাতন খুঁটি।
হ্যাঁ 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 আচ্ছা
আপনার এই নেটটাও পুরাতন, এই এই জায়গায় আপনার খরচটা আমার বাইচে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার গত বছর হইতেছে এই ষাট শতাংশ করছিলাম প্রথম অবস্থায়, ওইখানে আমার যাইতেছে হইতেছে হ্যাঁ
প্রথম অবস্থায়, কারণ আপনি যখন প্রথম অবস্থায় করছেন আপনাকে নেট কিনতে হয়েছে, বাঁশ কিনতে হয়েছে, খুঁটি কিনতে হয়েছে, অনেক কিছু কিনতে হয়েছে, তখন কেমন খরচ হয়েছিল?
খুঁটি নতুন বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তখন আমার ষাট শতাংশ খরচ হয়েছিল ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা, প্রায় আশি হাজার।
ছিয়াত্তর হাজার টাকা খরচ হয়েছিল। হ্যাঁ, তখন বিক্রি করছিলাম এক লাখ নব্বই হাজার টাকা।
বাবা কি অসাধারণ দেখছে।
ষাট শতাংশে তিরিশ ছিল শসা আর তিরিশ ছিল করলা, আর এবার পুরাটুকি করলা।
যাক, এবারও তো আমরা আশা করতে পারি দামও কিন্তু খারাপ না, দাম ভালো।
না, এবার দাম ভালো আপনার হইতেছে। এবার আপনার ওই বীজ সার আর হইতেছে আপনার হলো ওই যে ওষুধ নিয়ে আপনার বিশ হাজার টাকা গেছে।
হুম হুম
আর নিজে করতে পারি না, সবগুলো হলো শ্রমিকদের করানো লাগে।
শ্রমিক দিয়ে কেমন লাগে?
আপনার শ্রমিক খরচ গেছে বিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা আমার খরচ এ পর্যন্ত হয়ে গেছে।
হুম হুম হুম
এই এবার খুঁটির খরচটা লাগে নাই, আর হইতেছে আপনার নেটের খরচটা লাগে নাই কে।
লাগে নাই, নেটটা গত বছরের ছিল,
আর পাঁচ হাজার টাকার মতো সুতা আর হইতেছে আপনার ওই পাটের সুতাটা লাগছে।
পাটের সুতাটা লাগছে।
এই মোটামুটি আপনার সব মিলিয়ে পাঁচচল্লিশ হাজার খরচ হয়ে গেছে।
ষাট শতাংশ জায়গায় ছিয়াত্তর হাজার বা আশি হাজার টাকা খরচ হবে নেট, খুঁটি, বীজ সবকিছু মিলিয়ে। তারপরে আপনি এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই কিন্তু একেবারে সুন্দর একটা ফসল ফলিয়ে লাভবান হয়েছে। ভাই তখন দামটা কেমন ছিল সত্যি বলেন তো?
দামটা তখন প্রথমে একটু কম ছিল, আপনার প্রথমে ষোলোশো সতেরোশো টাকা মন বিক্রি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে ওই আপনার এক সেরা বা দুই সেরা দেওয়ার পর আপনার তেইশশো চব্বিশশো এরকম বিক্রি করছিলাম মন।
মন দেড়শো চব্বিশশো বা দুই হাজার টাকা মন হলে ঠিক এই পরিমাণ আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ।
অবশ্যই ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। সুন্দর একটা গাইডলাইন কিন্তু আমরা পেলাম, আপনি কাজ করেন ভাই, খুবই সুন্দর একটা গাইডলাইন পেলাম যে ষাট শতাংশ জায়গায় সবকিছু মিলে কেমন খরচ হইতে পারে, কেমন লাভ হইতে পারে। আশা করি করলা চাষ সম্পর্কে অনেকেরই ধারণা পাল্টে যাবে আজকের এই ভিডিওতে। কারণ আপনি চিন্তা করে দেখুন, মাত্র ষাট শতাংশ জায়গায় আশি হাজার টাকা খরচ করলো, এক লক্ষ নব্বই হাজার টাকার করলা বিক্রি করলো। আপনিও পারবেন, শুধুমাত্র ধৈর্য, পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে এই ক্ষেতগুলোকে সুন্দরভাবে পরিচালনা করবেন।